মাত্র দশ টাকা দামের এক প্যাকেট কফি দিয়ে আজকে আমি আপনাদের সাথে একদম নতুন রকমের একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব, যেটা একবার বানালে বিশ্বাস করুন বারবার বানাতে মন চাইবে। দেখতেই এতটা সুন্দর আর খেতে তো অসম্ভব মজাদার। যারা কফি খেতে একটু বেশি পছন্দ করে তাদের কাছে এই ডেজার্টটা মনে হবে যেন অমৃত, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। গরম বলুন বা ঠান্ডা, যে কোনো সিজনেই কিন্তু এই ডেজার্টটা আপনারা বানিয়ে নিতে পারবেন। খুব সহজ একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই নতুন রকমের ডেজার্ট রেসিপি। তো এই কফির ডেজার্টটা বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে একটা কফির প্যাকেট। আমি এখানে দশ টাকা দামের যে ইনস্ট্যান্ট কফির প্যাকেটগুলো পাওয়া যায় সেটা একটা নিয়েছি। এখন পুরো কফিটা আমি একটা ছোট বাটিতে ঢেলে নিলাম, আর এই কফিটাকে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। চলুন পরের স্টেপটা দেখে নিই। এবারে একটা সসপ্যানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ জল। এখানে নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল নিয়েছি, না ঠান্ডা না গরম, মোটামুটি পাঁচশো এমএলের মতো জল এখানে আছে। এর সাথেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নেবেন। এখন আমাদের ডেজার্টটাকে খুব তাড়াতাড়ি জমানোর জন্য এখানে দিয়ে দিলাম এক টিস্পুন আগার আগার পাউডার, আর তার সাথেই এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ কফি পাউডার। আমি এখানে মেজারিং স্পুন দিয়ে মেপে নিচ্ছি, আপনারা চাইলে ঘরে যে ছোট চা চামচ থাকে সেটা দিয়ে মেপে এক চামচ দিয়ে দেবেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছুকে আগে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এখানে একটা জিনিস বলে দিই, আগার আগার পাউডারটা কিন্তু কখনোই গরম জল বা গরম দুধে দেবেন না, এতে করে সেটা একদম দলা পেকে যাবে, জমে যাবে। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। তো এই যে দেখুন আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এবারে চলুন এটাকে গ্যাসে বসিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে অনবরত নাড়াচাড়া করে এই মিশ্রণটাকে আমাদের কিছুক্ষণ জাল করে নিতে হবে। খুব বেশি সময় কিন্তু এটাকে ফুটিয়ে ঘন করার দরকার নেই। একবার ভালো করে ফুটে ওঠার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে এটাকে দু মিনিটের মতো আমাদের জাল করতে হবে। অবশ্যই নাড়াচাড়া কিন্তু বন্ধ করবেন না। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই জলের মানে কফি আর জলের মিশ্রণটাকে খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু আমরা যে কফির জেলিগুলো তৈরি করব সেগুলো ঠিকঠাকভাবে সেট হবে না। তো এখানে দেখুন আমি দু মিনিটের মতো জাল করে নিয়েছি, আর আমাদের জেলি তৈরি করার জন্য মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে চলুন এটাকে আমরা একটা পাত্রে নামিয়ে নেব। আমি এখানে একটা কাচের পাত্রে মিশ্রণটা নামিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু স্টিলের থালাতেও এটাকে জমিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এখন রুম টেম্পারেচারে এই মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তারপরে ফ্রিজে রেখে দেব তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিটের মতো, তাহলেই দেখবেন এই কফির জেলিটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
তো এই যে দেখুন, আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর এখানে কিন্তু জেলিটা পুরো সেট হয়ে গেছে। আমি চাকু দিয়ে এটাকে কাট করে নিচ্ছি। অনেকেই কিন্তু ঘরে জেলি তৈরি করতে চান, কারণ বাচ্চারা খুবই পছন্দ করে। এইভাবে রেসিপিটা ফলো করে আপনারা কিন্তু যে কোনো ফ্লেভারের জেলি খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন। আর এই যে দেখুন কতটা পারফেক্টভাবে জেলিগুলো সেট হয়ে গেছে। একদম ছোট ছোট কিউব শেপে আমি এগুলোকে কাট করে নিয়েছি। আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দরভাবে জেলিগুলো তৈরি হয়ে গেছে। তো এবারে এই জেলিগুলোকে আমি সাইডে রেখে দেব। চলুন এবার পরের স্টেপটা দেখে নিই। তো এখন একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপে মেপে দুই কাপ তরল দুধ। এটা আগে থেকে জাল করা দুধ আমি নিয়েছি, আপনারা চাইলে কাঁচা দুধটাও নিয়ে নিতে পারেন, কিন্তু দুধটা যেন একদম রুম টেম্পারেচারে থাকে সেটা খেয়াল রাখবেন। এবারে আমরা যে বাকি কফিটুকু রেখে দিয়েছিলাম সেটা বাইরে রাখাতে একটু জমে গেছে, তাই আমি দুই চামচের মতো দুধ নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে পুরোটাই এই দুধের মধ্যে দিয়ে দেব। তো দশ টাকা দামের এক প্যাকেট কফি কিন্তু এই ডেজার্টটা তৈরি করতে লেগে যাবে। এখন মিষ্টির জন্য এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি, আর তার সাথেই দিয়ে দিচ্ছি দুই চা চামচ আগার আগার পাউডার। এখন সব কিছুকে একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, আগার আগার পাউডারটা কিন্তু আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন বা অনলাইনেও পারচেস করে নিতে পারেন। আমি প্রোডাক্টটা ট্যাগ করে দেবো, আপনারা স্ক্রিনে দেখে নিতে পারবেন। তো এই যে দেখুন এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এটাকেও গ্যাসে বসিয়ে দেব আর মাঝারি আঁচে অনবরত নাড়াচাড়া করে এই মিশ্রণটাকে জাল করে নেব। অবশ্যই এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, যেহেতু আমরা দুধ ব্যবহার করছি তো দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তাই খুব বেশি সময় কিন্তু এই দুধটাকে জাল করা যাবে না, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল রাখবেন। এর জন্য আমি আগে থেকে জাল করা দুধটা নিয়েছি, যাতে দুধটাকে খুব বেশি সময় জাল করে ফোটাতে না হয়। তো এখানে দেখুন আমি এক থেকে দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি মাঝারি আঁচে, আর আমাদের মিশ্রণটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেব, কিন্তু তার আগে যে পাত্রে আর কি ডেজার্টটা সেট করব সেই পাত্রে আমি কিছুটা পরিমাণ কফির যে জেলিগুলো সেটা দিয়ে দিচ্ছি নিচে, আর তার ওপর আমি পুরো দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। আর ওপর দিয়ে বাকি যে কফির টুকরোগুলো আছে, মানে জেলির টুকরোগুলো, সেগুলো ওপর দিয়ে একটু দিয়ে দেবো, তাহলে সব জায়গায় ভালো করে ছড়িয়ে যাবে, কোনো জায়গায় আর কি ফাঁকা থাকবে না। তো এই যে দেখুন আমি ভালো করে পুরোটা দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব রুম টেম্পারেচারে পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত, তারপর এক ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রেখে দেবো, তাহলেই সেট হয়ে যাবে। তো এই যে দেখুন আমি এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর ডেজার্টটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই যে দেখুন, এবারে নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু আপনারা এই ডেজার্টটাকে কাট করে নিতে পারেন। আমি ছোট ছোট কিউব শেপে আর কি ডেজার্টটাকে কাট করে নেব।
প্রথমে আমি আপনাদের একটু লম্বা করে কাট করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সহজে ডেজার্টটা মোল থেকে বেরিয়ে এসেছে আর তার সাথে কতটা পারফেক্টভাবে এটা সেট হয়েছে।
একবার এই ডেজার্টটি বাড়িতে বানিয়ে দেখুন, ছোট থেকে বড় পরিবারের সকলেরই খুব পছন্দ হবে। খুব সহজভাবে প্রতিটা ডিটেলস সহ আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।